কম্বোডিয়া বাংলাদেশের কাছাকাছি দেখার মতো সুন্দর একটি দেশ। বিভিন্ন রকমের মন্দির, দ্বীপ, পর্বতমালা ও ঐতিহাসিক ধ্বংসাবশেষ এখানকার মূল আকর্ষণ। সুস্বাদু খাবারের রেস্তোরাঁ আর ফরাসি ধাঁচের শিল্পকর্মের জন্য বেশ জনপ্রিয় দেশটি। শেয়ার ট্রিপের মাধ্যমে কম্বোডিয়ার ট্যুরিস্ট ভিসা নিয়ে সহজেই ঘুরে আসতে পারেন দক্ষিণ পূর্ব এশিয়ার ছোট্ট এই দেশে। আপনার ভ্রমণ সহজ করতে আজ আমরা কম্বোডিয়া ভ্রমণে কিভাবে যাবেন আর কি কি দেখবেন সেসব নিয়ে আলোচনা করব। কোনো দেশে বেড়াতে যাওয়ার আগে কিছু সাধারণ তথ্য সবার জানা প্রয়োজন, যেমন রাজধানী নমপেন, সরকারি ভাষা খমের, মুদ্রা কম্বোডিয়ান রিয়েল কে এইচ আর, কিন্তু ইউএস ডলার ব্যাপকভাবে গৃহীত হয় এবং তাপমাত্রার ধারণা গ্রীষ্মমণ্ডলীয় জলবায়ু, যেখানে মে থেকে অক্টোবর পর্যন্ত বর্ষাকাল এবং নভেম্বর থেকে এপ্রিল পর্যন্ত শুষ্ক মৌসুম। সারা বছর তাপমাত্রা সাধারণত উষ্ণ থাকে। কম্বোডিয়াতে পশ্চিমা দেশের পর্যটক বেশি। বাংলাদেশ থেকে খুব বেশি ট্যুরিস্ট এখানে আসে না। বাংলাদেশ বললে তারা চিনে, নাম শুনেছে। কম্বোডিয়ার রাজধানী নমপেন সবচেয়ে আকর্ষণীয় স্থান হচ্ছে রিভার সাইড। প্রাচীন মন্দির থেকে শুরু করে কোলাহলপূর্ণ শহর এবং নির্মল প্রাকৃতিক দৃশ্যে মনোমুগ্ধকর ভ্রমণ আকর্ষণে ভরপুর, যেমন আঙ্কোরাওয়াট। সর্ববৃহৎ এবং সবচেয়ে আইকনিক মন্দির কমপ্লেক্স, এটির জাঁকজমক এবং জটিল বাস রিলিফের জন্য বিখ্যাত। এটি কম্বোডিয়ার প্রতীক এবং একটি স্থাপত্যের মাস্টারপিস। বেয়ন মন্দির তার অসংখ্য নির্মল হাস্যোজ্জ্বল পাথরের মুখ এবং বিশদ খোদাইয়ের জন্য বিখ্যাত। তাপ্রহম মন্দিরের ধ্বংসাবশেষের সাথে মিশে থাকা বিশাল গাছের শিকড়ের জন্য পরিচিত। এটিকে একটি রহস্যময় অতি বৃদ্ধ চেহারা দেয়। বান্তেও শ্রী এটি ছোট কিন্তু নিখুঁতভাবে বিস্তারিত মন্দির, যাকে প্রায়শই নারীদের দুর্গ বলা হয়। এর জটিল গোলাপি বেলে পাথরের খোদাই করা। বারো শতকে নির্মিত এই মন্দির কমপ্লেক্সটি ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। স্থাপত্যটি খেমার সাম্রাজ্যের প্রতীক এবং আঙ্কোরওয়াট খেমার জনগণের জাতীয় গর্ব। মন্দিরটি দেবতা বিষ্ণুর সম্মানে নির্মিত। এই জায়গাটি আকর্ষণীয় কারণ কমপ্লেক্সটি চারপাশে জলে ভরা পরিখা দ্বারা বেষ্টিত এবং আপনি শুধুমাত্র দুই দিক থেকে মন্দিরে প্রবেশ করতে পারেন। মন্দিরের আয়তন দুই দশমিক পাঁচ কিলোমিটার। এটি বিশ্বের বৃহত্তম মন্দির, তাই পর্যটকদের এই জায়গাটি পরিদর্শন করা উচিত। রিভারসাইড।
নমপেনের প্রধান আকর্ষণ হচ্ছে রিভারসাইড। বিকেল থেকে অনেক রাত পর্যন্ত এখানে হাজারো পর্যটক ভিড় জমায়। সন্ধ্যার পর এর নদীর পাড়ের লাইটিংয়ের কারণে এর সৌন্দর্য আরও বহুগুণে বেড়ে যায়, যা নিজের চোখে না দেখলে বিশ্বাসই করতাম না। কম্বোডিয়ার জাতীয় জাদুঘর রিভারসাইডের রিভারসাইড পার্কের সামনে থেকে মাত্র পাঁচ থেকে ছয় মিনিট লাগে হেঁটে যেতে। সকাল সাতটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত খোলা থাকে। মিউজিয়ামে ঢোকার জন্য পাঁচ ডলারের টিকিট নিতে হবে। জাদুঘরটি ইতিহাসবিদ জর্জেস গ্রোসলিয়ার দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল, যিনি প্রাক আঙ্কোরিয়ান সময় থেকে পনেরো শতক পর্যন্ত উপকরণের অনন্য সংগ্রহ একত্র করেছিলেন। জাদুঘরে পঞ্চম থেকে অষ্টম শতাব্দীর সবচেয়ে প্রাচীন ভাস্কর্য, ষষ্ঠ শতাব্দীর আটবাহু বিষ্ণুর মূর্তি এবং নবম থেকে এগারোশো শতাব্দীর শিবের মূর্তি এখনও সংরক্ষিত আছে। এটি সিরামিক এবং ব্রোঞ্জের সংগ্রহের দিকে মনোযোগ দেওয়ার মতো। এই জাদুঘরের বিশেষত্ব হল পান সংরক্ষণের জন্য মানুষের মাথাসহ পাখির আকারের ছয় শতকের একটি কস্কেট। সৌন্দর্য দেখার পর পর্যটকরা জাদুঘরের ভেতরের বাগানে বিশ্রাম নিতে পারেন। আঙ্কর জাতীয় জাদুঘর দু হাজার সাত সালে খোলা এই নতুন জাদুঘরটি খেমার সাম্রাজ্যের ইতিহাসকে একটি আকর্ষণীয় উপায়ে উপস্থাপন করে। সর্বশেষ মিউজিয়াম প্রযুক্তির ব্যবহার প্রাপ্তবয়স্ক এবং তরুণ দর্শকদের একইভাবে অবাক করবে। জাদুঘর ভবনটি আটটি গ্যালারিতে বিভক্ত, যার প্রতিটি খেমার জীবনের একটি নির্দিষ্ট সময়কাল দেখায়। আপনি প্রদর্শনীগুলো দেখে ইতিহাসকে ভিজিয়ে নিতে পারেন। সেই সাথে সফরের শুরুতে দেখানো চলচ্চিত্রটি দেখে আশ্চর্যজনকভাবে আপনাকে এমন কিছু আইটেমে স্পর্শ করার অনুমতি দেওয়া হয়েছে যা সমস্ত জাদুঘরে সাধারণ নয়। নমপেন কম্বোডিয়ার রাজধানী নমপেন, যা এখন একটি প্রধান মহানগরে পরিণত হয়েছে। এখানে চটকদার পাঁচ তারকা হোটেল এবং বড় শপিং সেন্টার অবস্থিত। কেন্দ্রীয় বাজারে আপনি উপহার এবং সুভেনির, জুতা এবং মানের সিল্ক পণ্য, সেই সাথে কম্বোডিয়ায় উৎপাদিত প্রায় সব কিছু কিনতে পারেন। নমপেনের আকর্ষণের মধ্যে রয়েছে ওয়াট নম মনাস্ট্রি, পান্না বুদ্ধের মন্দির, রয়্যাল প্যালেস এবং সিলভার প্যাগোডা। কিভাবে কম্বোডিয়া ভ্রমণ করবেন?
কম্বোডিয়াতে ভ্রমণ করা বেশ সহজ। আপনাকে ভিসা আবেদন করতে হবে এবং ভালো কোনো বিমান সংস্থার ফ্লাইট বুক করতে হবে। ঢাকা থেকে কম্বোডিয়ার রাজধানী ফনম পেনের ফ্লাইট পাবেন। এছাড়া ভ্রমণ প্যাকেজ নিয়ে সাশ্রয়ী খরচে দেশটির প্রধান পর্যটন স্থানগুলো দেখে আসতে পারবেন। প্রায় নয়টির মতো বিমান সংস্থা ঢাকা থেকে কম্বোডিয়ার ফ্লাইট সচল রেখেছে এবং এদের টিকিট প্রাইস ত্রিশ হাজার টাকা থেকে শুরু। মনে রাখা ভালো যে বিমান সংস্থা ও যাত্রার সময় বিবেচনা করে এই প্রাইস ওঠানামা করতে পারে। এই রুটে আপাতত কোনো ডিরেক্ট ফ্লাইট নেই। থাই এয়ারওয়েজ ও মালয়েশিয়া এয়ারলাইন্সের মাধ্যমে সবচেয়ে কম সময়ে ঢাকা থেকে কম্বোডিয়া যাওয়া যায়। যেখানেই যান ময়লা আবর্জনা নির্দিষ্ট স্থানে ফেলুন, আর সৌন্দর্য দেখতে গিয়ে চিপস, চকলেট, বিস্কুটের ও খাবারের প্যাকেট, কোকো পানির বোতল ফেলে রেখে আসবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।
বন্ধু বান্ধব ও পরিবার পরিজন নিয়ে ঘুরে আসতে পারেন আমাদের পার্শ্ববর্তী দেশগুলোতে। আমরা সাহাবি ট্যুর প্ল্যানার্স দিচ্ছি দেশ সেরা প্রাইজ ও শতভাগ নিরাপত্তা। ভ্রমণ করে আপনার ট্রাভেল স্টোরি মজবুত করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে।